আরজি করে ঘটে যাওয়া বর্বরোচিত ঘটনার প্রতিবাদে ফের একবার রাত দখলে রাজপথে নামল বারাসাত। জনসাধারণ তাদের ক্ষোভ উগরে দিল স্লোগানের মাধ্যমে। একজন ডাক্তার যদি তার কর্মস্থানে সুরক্ষিত না থাকতে পারেন, তাহলে সাধারণ মানুষ কিভাবে সুরক্ষিত থাকবে, উঠছে প্রশ্ন। সর্বোপরি দোষীদের চিহ্নিতকরণ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সবার মিলিত কণ্ঠে বারবার স্লোগান উঠে আসলো, "We want justice, justice for RG Kar."
বছর পর এই বিচারের জন্য রাস্তায় নামতে হচ্ছে দিনের পর দিন, এর চেয়ে লজ্জার একটা শিক্ষিত স্বাধীন জাতির কাছে আর কিচ্ছু নেই। এটা কাউকে কিছু বলার বোঝানোর নেই, আপনারও আমাকে বোঝানোর কিছু নেই, আমারও আপনাকে বোঝানোর কিছু নেই। আমাদের লজ্জা লাগছে, এতদিন পরে এসে লজ্জা লাগছে।
শুধু রাত্রে কেন, সারা রাত যদি জাগতে হয় বিচারের জন্য, সারা রাত জাগবো আমরা, তার জন্য আমরা প্রস্তুত। আশা করি সবাই প্রস্তুত এবং মনেই হচ্ছে যে সবাই প্রস্তুত। এই গ্যাদারিং দেখে তো মনে হওয়াটাই খুব স্বাভাবিক যে আমরা বিচার চাই।
আমরা বিচার চাই,
একটাই কথা, আমরা কিচ্ছু চাই না, বিচার চাই। যে নৃশংসভাবে মেরেছে বিচার চাই এর, আর কিচ্ছু চাই না।
আমরা চাই বিচার হোক। এত জমায় হচ্ছে সবাই এখানে, বিচারই তো চাই আমরা। এত নিষ্ঠুরভাবে ওকে মারা হয়েছে, আমরা তার জন্য বিচারই চাই, আর কিছু না। এত সবাই লোকজন রাত আমাদের যত বলবে আমরা তত রাজি রয়েছি, কিন্তু আমরা বিচার চাই। এর একটা বিচার ছাড়া আমরা আর কিছু চাই না। আমরা।